মিডিয়ায় টাইম টু টাইম পোস্ট করার জন্য বিভিন্ন কোম্পানি বেতন ভিত্তিক কর্মচারী নিয়োগ দিত। অনেক সময় তাদেরকে কন্টেন্ট ও দিয়ে দেওয়া হতো। তাদের কাজ ছিল জাস্ট ওই কন্টেন্টগুলোকে হালকা মডিফাই করে টাইম টু টাইম পোস্ট করা। ব্যাস, এর জন্যই একসময় খুব ভালো টাকা পয়সা পাওয়া যেত। কিন্তু এখন দিন অনেক বদলে গেছে। আগে এমন অনেক কাজকর্ম ছিল যার তখন খুব ডিমান্ড ছিল এবং ওই কাজগুলো করে তখন খুব ভালো টাকা পয়সা আয় করা যেত। কিন্তু বর্তমানে এআই সহ বিভিন্ন ডিজিটাল প্রযুক্তির উদ্ভাবনের ফলে ওই কাজগুলো একদম মার্কেট আউট হয়ে গেছে। যারা তখন ওই কাজগুলো করতো তাদেরকে নতুন নতুন প্রযুক্তির সাথে নিজেদেরকে মানিয়ে নিতে হয়েছে, আর যারা নিজেদেরকে প্রযুক্তির সাথে মানিয়ে নিতে পারেনি তারাও ওই কাজগুলোর মতোই মার্কেট থেকে একদম হারিয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি ওই রকম দশটি অনলাইন এবং অফলাইন কাজ নিয়ে আলোচনা করব, যে কাজগুলো বর্তমানে শেখা বা করা উচিত নয় বলে আমি মনে করি। এদের মধ্যে কিছু কাজ অলরেডি মার্কেট থেকে হারিয়ে গেছে এবং কিছু কাজ যদিও এখন মোটামুটি চলছে, তবে অদূর ভবিষ্যতে ওই কাজগুলোর ডিমান্ড একদমই কমে যাবে। প্রথমেই কথা বলা যাক পাঁচটি অনলাইন কাজ নিয়ে যা বর্তমানে শুরু করা উচিত নয়। এদের মধ্যে প্রথমে যে স্কিলটি আসে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি এবং কপি পেস্ট টাইপ যে জবগুলো আছে সেগুলো। একটা সময় ডাটা এন্ট্রি এবং কপি পেস্ট টাইপ যে জবগুলো আছে ওইগুলোরও খুব ভালো ডিমান্ড ছিল, কিন্তু বর্তমানে এআই এবং বিভিন্ন অটোমেশন টুল উদ্ভাবনের ফলে এই ডাটা এন্ট্রি এবং কপি পেস্ট টাইপ জবগুলোর আর তেমন ডিমান্ড দেখা যাচ্ছে না। কোম্পানিগুলো তাদের এই ডাটা এন্ট্রি বা কপি পেস্ট টাইপ কাজগুলো বিভিন্ন ফ্রি অথবা পেইড অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে তারা করে ফেলছে। এই ক্ষেত্রে আপনি যদি এখন ডাটা এন্ট্রি শিখতে চান বা ডাটা এন্ট্রি দিয়ে কাজ শুরু করতে চান তাহলে এটা আপনার জন্য খুব খারাপ একটা আইডিয়া হবে। দ্বিতীয় যে স্কিলটি সেটি হচ্ছে basic graphics design. ক্যানভা সহ বিভিন্ন এআই টুলসের কারণে এর ডিমান্ড অনেকটাই কমে গেছে। একটা সময় মার্কেট প্লেসে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করার উপরে হাজার হাজার কাজ দেখা যায়, কিন্তু বর্তমানে এই টুলসগুলো দিয়ে খুব সহজেই নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাচ্ছে। এতে করে দেখা যাচ্ছে যে বেসিক টাইপ যে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো ছিল বা ওই কাজগুলো করে যারা মোটামুটি আয় রোজগার করতে পারতো তারা আর এখন সেটা করতে পারছে না। অতএব এখন basic graphic design শিখেও তেমন কোনো একটা লাভ হবে না। তৃতীয় যে স্কিলটি হচ্ছে সেটি হচ্ছে traditional SEO. এতদিন যাবৎ আমরা যে ধরনের এসইও শিখে আসছি এবং অ্যাপ্লাই করে আসছি, এই দুই হাজার চব্বিশ পঁচিশের দিকে এসে ওইগুলো একদমই আউটডেটেড হয়ে গেছে। আগে দেখা যেত যে বিভিন্ন জায়গায় জোর করে কিওয়ার্ড স্টাফিং করে বা বিভিন্নভাবে ব্যাকলিংক তৈরি করেও মোটামুটি সাইট র্যাঙ্ক করিয়ে ফেলা যেত, কিন্তু বর্তমানে আর সেটা সম্ভব হচ্ছে না। এখন এসইও জিনিসটা পুরোটাই কন্টেন্টের উপর নির্ভর করে, আপনি কতটা ভালো কন্টেন্ট ডেভেলপ করতে পারছেন। বিভিন্ন সার্চ ইঞ্জিন এখন ওই কন্টেন্টগুলোকেই বেশি প্রায়োরিটি দিচ্ছে। অতএব এখন আপনার উচিত হবে না আগের যে গতানুগতিক এসইও নিয়ে বিভিন্ন কোর্স মার্কেটে প্রচলিত আছে ওই কোর্সগুলো করা বা ওই কোর্সগুলো দিয়ে আপনার এসইও শুরু করা। চতুর্থ যে আউটডেটেড স্কিলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফ্যাক্ট চেকিং। একটা সময় ফ্যাক্ট চেকিং এরও খুব গুরুত্ব ছিল। বিভিন্ন কোম্পানি তাদের বিভিন্ন কাজ বিভিন্ন ফ্রিল্যান্সার হায়ার করে কাজের ফ্যাক্ট চেক করে নিত যে ওইগুলো ঠিকঠাক আছে কিনা, কিন্তু এখন এআই এর সাহায্যে খুব সহজেই ওইগুলো চেক করে ফেলা যায়। ফ্যাক্ট চেকিং এর জন্য আর ফ্রিল্যান্সার হায়ার করতে হয় না। এই জন্য এই ফ্যাক্ট চেকিং এখন শেখা উচিত নয় বলে আমি মনে করি। পঞ্চম যে স্কিলটি সেটি হচ্ছে বেসিক এইচটিএমএল সিএসএস দিয়ে ওয়েব ডেভেলপমেন্ট। বর্তমানে বিভিন্ন অটোমেটেড সিএমএস যেমন ওয়ার্ডপ্রেস, উইক্স এগুলোর ব্যবহারই বেশি। তাছাড়াও বেসিক কোডিং এর জন্য এখন আর কেউ লোক হায়ার করে না। চ্যাটজিপিটি সহ বিভিন্ন এআই টুলস এর মাধ্যমে এই এরকম বেসিক কোড জেনারেট করা যায়। এখন যদি আপনাকে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে হয়, এই basic H T M L C S S development শিখলে হবে না। আপনাকে বর্তমানে প্রচলিত হাই লেভেল কোনো একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনাকে প্রফেশনাল ওয়েব ডেভেলপমেন্ট শিখতে হবে। এই ছিল পাঁচটি অনলাইন স্কিল যেগুলো এখন শেখা উচিত না। এখন কথা বলবো পাঁচটি অফলাইন কাজ নিয়ে যেগুলো এখন শুরু করা উচিত না। অফলাইন কাজের প্রথমেই যে কাজটি আসবে সেটি হচ্ছে লোকাল ডিশ অপারেটর এবং কেবল টিভি technician. একটা সময় লোকাল ডিশ অপারেটর এবং কেবল টিভি টেকনিশিয়ানদের প্রচুর চাহিদা ছিল, কিন্তু বর্তমানে ইউটিউব, নেটফ্লিক্স সহ বিভিন্ন অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্মের জনপ্রিয়তার ফলে বর্তমানে খুব কম মানুষই ডিশ ব্যবহার করে এবং দিন দিন এর ব্যবহার আরও কমে যাবে বলে আমি মনে করি। এখন যদি আপনি ওই রিলেটেড একটা কাজ শিখবেন বলে ভাবছেন, তাহলে ওটা হবে একটা খারাপ আইডিয়া, কারণ অদূর ভবিষ্যতে এই কাজের তেমন কোনো ভ্যালু থাকবে না। দ্বিতীয় কাজটি হচ্ছে street photography. একটা সময় মানুষ কোনো পর্যটক স্পটে ঘুরতে গেলে স্ট্রিট ফটোগ্রাফারদের ডিএসএলআর দিয়ে ছবি তোলাটা খুবই নিয়মিত ছিল, কিন্তু বর্তমানে ভালো ভালো স্মার্টফোন বের হয়েছে যেখানে খুব ভালো রেজুলেশনের ক্যামেরা দেওয়া থাকে। এই জন্য এখন মানুষ স্ট্রিট ফটোগ্রাফারদের দিয়ে ছবি তোলাতে তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না বা আস্তে আস্তে এটা কমে যাচ্ছে। যদিও বর্তমানে খুব ভালো একটা ডিমান্ড রয়েছে, কিন্তু অদূর ভবিষ্যতে এর ডিমান্ড একদমই কমে যাবে বলে আমি মনে করি। তৃতীয় কাজটি হচ্ছে landline repair technician. ল্যান্ড ফোনের একটা সময় অনেক জনপ্রিয়তা ছিল, তখন ল্যান্ড ফোন রিপেয়ার টেকনিশিয়ানদের অনেক ডিমান্ড ছিল, কিন্তু বর্তমানে যদিও শহরে বিভিন্ন অফিসে বা বিভিন্ন কার্যালয়ের ব্যবহার দেখা যায় এবং ল্যান্ড ফোন রিপেয়ারিং এর কাজও পাওয়া যায়, কিন্তু আস্তে ধীরে এর ব্যবহার আরো কমে যাবে। এই জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে আপনার এই সময় এসে আপনার উচিত হবে না landline রিপেয়ারিং এর মতো কাজ শেখা। চতুর্থ যে কাজটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টেইলরিং এবং হ্যান্ড এমব্রয়ডারি। যদিও পোশাক শিল্পের জনপ্রিয়তা বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে, কিন্তু বর্তমানে সবার ঝোঁক রেডিমেড পোশাকের দিকে। এখন আগের তুলনায় অনেক কম মানুষ টেইলর এবং হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে তাদের জামা তৈরি করে। এখন বিভিন্ন বড় বড় অটোমেটেড গার্মেন্ট ইন্ডাস্ট্রির ফলে দেখা যাচ্ছে যে খুব সহজে অনলাইনে ই কমার্সের মাধ্যমে খুব সহজে রেডিমেড সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় এবং মানুষ দিন দিন এটার প্রতি ঝোঁক দেখাচ্ছে। অলরেডি এই সেক্টরটা ইন্ডাস্ট্রিয়ালাইজড হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও হবে। তাই এখন আপনার উচিত হবে না টেইলরিং বা হ্যান্ড এমব্রয়ডারি টাইপ কাজকর্ম শেখা। পঞ্চম এবং শেষ কাজটি হচ্ছে ফটোকপি এবং প্রিন্টিং শপ। যদিও এই কাজটি এখনো অনেক প্রচলিত, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষের এখন হার্ড কপি থেকে সফট কপি ব্যবহারের প্রবণতা বাড়ছে এবং দিন দিন সব কিছুই ডিজিটালাইজড হয়ে যাচ্ছে এবং এই ডিজিটালাইজেশন দিন দিন আরো অগ্রগতি লাভ করবে। এতে করে দেখা যাবে যে একটা সময় ফটোকপি এবং প্রিন্টিং শপ টাইপ কাজকর্মের ডিমান্ডও কমে যাবে। তাই এখন যদি আপনি এটা শিখবেন বা শুরু করবেন ভাবছেন, আপনার উচিত হবে ভেবে চিন্তে এটা শুরু করা। আপনি চাইলে এর অল্টারনেটিভ কোনো একটা কিছু শুরু করতে পারেন, কিন্তু ভবিষ্যতে এই কাজটি বেশি দূর লাস্ট করবে না বলে আমি মনে করি। এই হলো দশটি কাজ যা দুই হাজার পঁচিশ সালে এসে শুরু করা উচিত না। অনেক সময় অনেকে না বুঝে ভুল স্কিল বা ভুল কাজে সময় এবং অর্থ অপচয় করে। আশা করি এই ভিডিওটি তাদের জন্য খুব কাজে দেবে। শুধু এই কাজগুলোই নয়, যে কোনো কাজ শুরু করার আগে প্রত্যেকের উচিত হবে ওই কাজটির বর্তমান এবং ভবিষ্যৎ ভালোভাবে অ্যানালাইসিস করে শুরু করা। তা না হলে সময় এবং অর্থ দুটোই অপচয় হবে। অন্য একটি ভিডিওতে বর্তমানে খুব ভালো ডিমান্ড রয়েছে এমন কিছু স্কিল নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, টাটা।